যদি কেউ অসুস্থতার কারণে রোজা রাখতে না পারে বা যদি কেউ সফরে থাকে সেই জন্য রোজা রাখতে না পারে, তাহলে তার করণীয় কি? তাহলে কি ওই না রাখতে পারা রোজাগুলোর জন্য কাফফারা দিতে হবে? আর যদি কাফফারা দিতেই হয় তাহলে তার পরিমাণটা কি হবে? তাহলে তার পরিমাণটা কত? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং যাদের জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ, বা উত্তর দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, যদি কেউ অসুস্থতার কারণে রোজা রাখতে না পারে তাহলে কি কাফফারা দিতে হবে? আর যদি কাফফারা দিতেই হয় তাহলে তার পরিমাণটা কত? খুব সুন্দর প্রশ্ন। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা আপনাকে শোনাবো পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে সিয়ামকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের ওপর ঠিক সেইভাবেই রোজাকে ফরজ করা হলো যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বের লোকদের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্বের লোকদের উপর।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আয়াতে কথা বলেছেন, অর্থাৎ দুই নম্বর সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে কথা বলেছেন, ফামান কানা মিনকুম মিন মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারা। যদি তোমাদের মধ্যে কেউ সফরে থাকে অথবা অসুস্থ থাকে, যদি তোমাদের মধ্যে কেউ সফরে থাকে বা অসুস্থ থাকে, তাহলে সে ওই রোজাগুলো যেগুলো তার সফরে থাকার কারণে, অসুস্থ থাকার কারণে রাখা হয়নি, সেগুলো সে পরে রেখে দেবে। তোমাদের মধ্যে যদি কেউ সফরে থাকে বা অসুস্থ থাকে, তাহলে যে রোজাগুলো তার রাখা হচ্ছে না, ওই রোজাগুলো সে পরে রেখে দেবে যখন সে সুস্থ হবে অথবা যখন সে সফর থেকে বাড়ি ফিরে আসবে। তাহলে ভাই আপনার উত্তর, মানে আপনার প্রশ্নের উত্তর এখান থেকে খানিকটা বেরিয়ে পড়েছে। অসুস্থতার কারণে যদি কেউ রোজা রাখতে না পারে তাহলে কি কাফফারা দিতে হবে? না, তাহলে কাফফারা দিতে হবে না, এই রোজাগুলো সে পরে রেখে দেবে। আর এই বক্তব্যটাই রিপিট হয়েছে এর পরের আয়াতে, মানে দুই নম্বর সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে। পুরো হুবহু বক্তব্য, একটুখানি ভিন্ন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আয়ামিন উখারা। যদি কেউ তোমাদের মধ্যে সফরে থাকে বা অসুস্থ থাকে তাহলে সে ওই রোজাগুলো পরে রেখে দেবে যখন সে সুস্থ হয়ে যাবে অথবা যখন সে বাড়ি ফিরে আসবে। তার মানে আপনার প্রশ্নের উত্তর এখান থেকে বেরিয়ে গেছে। অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে কাফফারা দিতে হবে না, সুস্থ হওয়ার পর ওই রোজা ওই রোজাগুলো সে রেখে দেবে। এখন প্রশ্ন হলো, ধরুন সুস্থ হওয়ার পর বা সফর থেকে বাড়িতে ফিরে আসার পর ওই রোজাগুলো আর কেউ রাখতে চাইছে না, তখন কি হবে? যদি কেউ সুস্থ হওয়ার পর অথবা সফর থেকে বাড়ি ফিরে আসার পর ওই রোজাগুলো আর রাখতে চাইছে না যেগুলো তার ছেড়ে গেছে, এখন কি করতে হবে? তো এই সম্পর্ক পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আল্লাহ বলেছেন যে ওয়ালাল্লাযিনা ইউতিকু নাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে রোজা রাখতে না চায় তাহলে সে মিসকিনকে ফিদিয়া দেবে। প্রশ্ন হবে, ফিদিয়া জিনিসটা আসলে কি? আপনি যেটাকে বলছেন কাফফারা, ওটাকে বলা হচ্ছে ফিদিয়া। ফিদিয়া শব্দের অর্থ জরিমানা বা ফাইন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা রাখতে না চায় তাহলে সে মিসকিনকে ফিদিয়া দেবে। ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা রাখতে না চায় তাহলে সে মিসকিনকে ফিদিয়া দেবে। এখন প্রশ্ন হচ্ছে, ফিদিয়া তো দেব, তার পরিমাণটা কি হবে? তো এই আয়াতে পরিমাণ সম্পর্কে কথা বলা হয়নি, অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিমাণ সম্পর্কে কথা বলেছেন। আর এর জন্য আপনাকে চলে আসতে হবে পবিত্র কোরআন আটান্ন নম্বর সূরাতে, সূরাটার নাম হলো সূরা মুজাদালা। তো এইখানে একটা বিশেষ বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন। তৎকালীন তৎকালীন আরবের লোকেদের মধ্যে একটা রীতি ছিল, বউকে ইচ্ছাকৃতভাবে মা বলা, বউকে ইচ্ছাকৃতভাবে মা বলা। তো এই সূরাতে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এই সূরাতে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, তা বিস্তারিতভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি কেউ বউকে মা বলে তাহলে তার শাস্তি হলো ফাসিয়ামু সাহারাইন, আয়াত নাম্বার চার, আটান্ন নম্বর সূরা আয়াত নাম্বার চার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসিয়ামু সাহারাইন, যদি কেউ এমন কাজটা করে তাহলে বউকে স্পর্শ করার পূর্বে সে এক টানা ষাটটা রোজা রাখবে। ফাসিয়ামু সাহারাইন, তাহলে সে এক টানা ষাটটা রোজা রাখবে। এখন প্রশ্ন হলো, যদি কেউ এমনটা করতে না পারে, মানে এক টানা ষাটটা রোজা রাখা যদি সম্ভব না হয় তখন কি হবে? তো সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কথা বলেছেন, ফামাল্লাম ইয়াস্তাতি ফাইত আমু ফিত্তিনা মিসকিন, যদি কেউ এক টানা ষাটটা রোজা রাখতে অসামর্থ্য হয়, যদি কেউ এক টানা ষাটটা রোজা রাখতে না পারে তাহলে সে ষাট জন মিসকিনকে খাওয়াবে। ফাইত আমু ফিত্তিনা মিসকিন, তাহলে সে ষাট জন লোককে খাওয়াবে। তার মানে ষাটটা রোজার বদলে ষাট জন মিসকিনকে খাওয়ানো। তাহলে একটা রোজার ফিদিয়া কি হলো? একটা রোজার ফিদিয়া হলো একজন মিসকিনকে খাওয়ানো। আপনি জিজ্ঞেস করেছেন যদি কাফফারা দিতে হয় তাহলে তার পরিমাণটা কত? তো এই আয়াত থেকে আমরা পরিমাণটা জেনে গেছি। ষাটটা রোজার বদলে ষাটটা মিসকিনকে খাওয়ানো, তার মানে একটা রোজার বদলে একটা মিসকিনকে খাওয়ানো। যদি আপনি অসুস্থতার কারণে যদি আপনি অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন, ধরুন আপনি পনেরোটা রোজা রাখতে পারলেন না, আপনার কাছে প্রথম অপশান হচ্ছে যখন আপনি সুস্থ হবেন তখন আপনি রোজাগুলো রেখে দেবেন। যদি রাখতে না চান তখন মিসকিনকে ফিদা দিতে হবে। একটা রোজার বদলে একজন মিসকিনকে ফিদা দিতে হবে, একটা রোজার বদলে একজন গরিবকে খাওয়াতে হবে। আপনি কি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন নাকি আমি আরও একবার বলবো? বিষয়টা খুব সহজ। রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছেন। এক মাসের রোজা বা উনত্রিশটা বা তিরিশটা রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। যদি কেউ অসুস্থ থাকে বা সফরে থাকে তাহলে সুস্থ হয়ে যাওয়ার পর সে ছেড়ে যাওয়ার রোজাগুলো রেখে দেবে। সফরে থাকলে বাড়িতে ফিরে আসার পর ছেড়া ছেড়ে যাওয়ার রোজাগুলো সে রেখে দেবে। যদি কেউ রাখতে না চায় তাহলে সে মিসকিনকে ফিদিয়া দেবে। একটা রোজার বদলে একজন মিসকিনকে ফিদিয়া দিতে হবে। তার পরিমাণটা কি হবে? তার পরিমাণটা হলো আপনি সারা দিনে যে খাবারগুলো খান, আপনি রোজা না রেখে সারা দিনে যে খাবারগুলো খাচ্ছেন, যেমন ধরুন সকালবেলায় আপনি ছোট একটা নাস্তা করেন, দশটার সময় একটি ছোট একটা নাস্তা করেন, তারপর দুপুরে আপনি ভাত খান, তারপর বিকালে আপনি চা খান, এই ধরনের যে খাবারগুলো আপনি রোজা না রেখে খাচ্ছেন, এই সমস্ত খাবারগুলো একজন গরিবকে খাওয়াতে হবে।
মানে তাকে সকালে নাস্তা দিতে হবে, তাকে দশটার নাস্তা দিতে হবে, তাকে দুপুরের খাবার দিতে হবে, তাকে বিকালের চা দিতে হবে। হয় তাকে আপনি সরাসরি খাবার দিতে পারেন, নয়তো টাকা হিসাব করে টাকা দিতে পারেন। এটাই হচ্ছে ফিদিয়া দিয়া, এটাই হচ্ছে মেসকিনকে ফিদিয়া দিয়া। আমার মনে হয় পুরো ব্যাপারটা আমি আপনাকে বুঝে বলতে পেরেছি, আর আপনিও পুরো ব্যাপারটা বুঝে গেছেন। এখন যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন করে অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, আর তার সঙ্গে সঙ্গে আমার জন্য দোয়া করুন এবং করতেই থাকুন।